দোষ দিয়ে লাভ নেই।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন?
স্বাধীনতার পর থেকে হাত বদল হয়েছে, আমরা ঠিক কিনা বলেন?
শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ?
ওনাদের দোষ দিয়ে কি লাভ?
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
খাইছে খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা যশোরের জেনজি
যশোরের জেনজি, নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য।
বাংলাদেশের জন্য
নৈতিকতা, মোরালিটি, ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও, ইসলাম দিয়ে নিজেকে সাজাও,
নৈতিক দিয়ে নিজেকে সাজাও, নিজেকে সাজাও,
কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
ইসলামের বাংলাদেশ।
বাংলাদেশের আসল পরিচয় ইসলাম।
আসল পরিচয় ইসলাম।
বাংলাদেশের আসল পরিচয় কি?
আসল পরিচয় কি?
সবাই বলে না।
সবাই বলে না।
বাংলাদেশের আসল পরিচয় কি?
পরিচয় কি?
এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো, রাজি আছি না নাই?
রাজি আছি না নাই?
শেকড় ভুলে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না,
আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয়, কট্টরপন্থা দিয়ে নয়, আমরা ইন্টেলেকচুয়ালি, গ্রাজুয়ালি, ধাপে ধাপে সারিয়া আইনের দিকে মুভ করবো ইনশাআল্লাহ।
বাদ দিয়ে নয়, পন্থা দিয়ে নয়,
বলো লিল্লাহি তাকবীর।
ইনশাআল্লাহ বলো। তাকবীর।
এদেশের আসল পরিচয়
দেশের আসল পরিচয়,
সবাই বলে না, আওয়াজ করে, এদেশের আসল পরিচয়।
আসল পরিচয়
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
শহর গ্রামে সন্ধ্যা নামে
ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। আওয়াজ তুলে বলো, আসল পরিচয় কি?
পরিচয় কি?
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কি না? এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ। আওয়াজ করে সুবহানাল্লাহ, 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 সবাই একসাথে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
একসাথে।
এদেশের আসল পরিচয় কি?
আসল পরিচয়
আওয়াজ করে বলতে ভয় লাগে। এদেশের আসল পরিচয় কি?
পরিচয় কি?
ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
প্রতিটি জেলা অফিসে, ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
কারা কারা চাই হাত তুলে আল্লাহর দেখায়। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
যশোর, আওয়াজ করে বলো, ভালো মানুষ না খারাপ মানুষ?
না খারাপ মানুষ
বুঝে বলছে তো?
বুঝে বলছে তো?
মানুষ ভালো হলে যে কত ভালো।
ভালো হলে যে কত ভালো।
এই মানুষকে যত্ন নিলে, মানুষকে মানুষ বানালে যে সে কি হতে পারে শুনবা?
এই মানুষকে যত্ন নিলে, মানুষকে হতে পারে। শুনবা?
হ্যাঁ, নাকি মোনাজাত দিয়ে দিব?
নাকি মোনাজাত দিয়ে দিব?
শুনবা?
শুনবা? শুনবা?
তাহলে থামতে হবে। থামো, আমি যখন বলবো থামো থামো, তাকবীরের সময় দিলে তাকবীর, থামো থামো।
বলবো থামো, থামো, তাকবীরের সময় দিলে তাকবীর, থামো থামো থামো।
মানুষকে যত্ন নিলে, হ্যাঁ এদিকে এদিকে ড্রোন নামায় ফেলো, হয়েছে, ড্রোনের ফুটেজ হয়ে গেছে, এবার ড্রোন নামায় ফেলো, আমার দিকে তাকাও।
মানুষকে যত্ন নিলে, এই এদিকে হয়েছে,
মানুষকে তোমরা এদিক সেদিক তাকালে তো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস হয়ে যাবে।
মানুষকে
এদিকে এদিকে, হ্যাঁ মাস ঠিক আছে, এদিকে।
হ্যাঁ মাসা ঠিক আছে।
মানুষকে যত্ন নিলে মানুষের মধ্যে যারা কি পটেনশিয়াল রেখেছে, আমি জাপানের দুইটা উদাহরণ দেই।
মানুষকে যত্ন নিলে কি জাপানের দুটো উদাহরণ দেই।
জাপানের
জাপানের
এই এই এভাবে এভাবে হবে,
এভাবে হবে,
হয় বসো নয় পেছনে, কথা নাই, কথা তো বলাই যাবে না, হারাম কথা বলা আজকে, একেবারে চুপ, আজকের জন্য হারাম করে দিছে আমি এই কিছু সময়ের জন্য, একেবারে নিষিদ্ধ।
হয় পেছনে হারাম কথা বলা আজকে, একেবারে চুপ, একেবারে নিষিদ্ধ।
জাপানের দুইটা উদাহরণ দেই, খেয়াল করে একটু শোনেন বুঝবেন।
খেয়াল করে একটু শোনেন বুঝবেন।
আল্লাহ, 2022 সালে জাপানের সাথে জার্মানির খেলা, ফিফা ওয়ার্ল্ড কাপ 2022, এক পক্ষে জাপান, আরেক পক্ষে কোন দেশ?
আল্লাহ, 2022 সালে জার্মানি 2022, আরেক পক্ষে কোন দেশ?
কথা শোনে নাই।
কথা শোনে নাই।
এক পক্ষে কোন দেশ, আরেক পক্ষে সবাই, এক পক্ষে আরেক পক্ষে।
এক পক্ষে কোন দেশ? আরেক পক্ষে সবাই, এক পক্ষে আরেক পক্ষে।
ওই খেলায় জিতেছিল জাপান, জিতেছিল 22 সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে, as a part of their celebration, তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে, the fan base of Japan, lakh lakh মানুষ খেলা দেখতে যায় তো, এত ডাস্টবিনও তো নাই, তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট, পানির বোতল, চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে।
খেলায় জিতেছিল জাপান, জিতেছিল 22 খেলায় জিতে part of their celebration. খেলার পরে fan base of Japan খেলা দেখতে যায় তো ডাস্টবিনও তো ডাস্টবিনে জায়গা পায় না, চকলেটের প্যাকেট, পানির বোতল, চিপসের প্যাকেট সেদিকে রেখে দিয়েছে।
জাপানের ভক্তরা, জাপানের ফলোয়াররা as a part of their celebration, তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে।
জাপানের ভক্ত, জাপানের ফলোয়াররা part of their celebration তারপরে বিদায় নিয়েছে।
তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেওয়া হয়েছিল?
দায়িত্ব দেওয়া হয়েছিল।
এই যশোর, জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল?
এই যশোর, খেলা দেখতে গেছিল, করার দায়িত্ব দিছিল
তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী?
পরিচ্ছন্নতা কর্মী।
তাদের আকল, তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে।
আকল
ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায়, ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায়।
ছোটবেলা থেকে পরিচ্ছন্নতা শেখায়, ক্যাম্পেইন করা।
ক্লাসে আমি দেখেছি, ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে, ক্লাসের মাঝখানে একটা সময় দেয়, নিজের টেবিল নিজে মুছে, নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে।
ক্লাসে আমি দেখেছি, ক্লাসে বেঞ্চ নিজে মুছে, ক্লাসের মাঝখানে নিজের টেবিল নিজে মুছে, নিজের ক্লাসরুমটা
রাস্তাঘাটে একটা ধুলা নাই, ময়লা নাই, একটা টিস্যু নাই।
ময়লা নাই একটা।
খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে।
খেলার পরে
জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ, টিস্যু, বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে।
জাপানের ফ্যানরা স্টেডিয়াম থেকে বিদায় নিয়ে
আমরা কেন এমন হইতে পারলাম না?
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 জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না, চোখ তো তিনটা জাপানা লাগো, জাপানা লাগো হাত তো চারটা, কান তো ছয়টা, হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কানওয়ালা মানুষ?
জাপানের যারা তিনটা তিনটা জাপানে লাগে, হাত তো চারটা, কান তো ছয়টা, হাত দুই কানওয়ালা মানুষ
চোখে দেখলে ওটা মানুষ না।
দেখলে ওটা চিন্তা করছেন
চিন্তা করছেন? তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শেখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে, ওরা যেমনি মানুষ আমরাও মানুষ। আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে, পারবে কিনা?
পারবে কিনা?
দুই নম্বর উদাহরণ বলি, চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন, মেঘনা গোমতী ব্রিজ প্রকল্প নাম শুনছেন?
দুই নম্বর উদাহরণ বলি, ফেনীতে যারা মেঘনা গোমতী প্রকল্প নাম শুনছেন?
মেঘনা একটা ব্রিজ পার হওয়া লাগে।
মেঘনা একটা ব্রিজ পার হয়, মেঘনা তিনটা ব্রিজ কাঁচপুর সহ তিনটা ব্রিজের নির্মাণ কাজ
এই মেঘনা গোমতী, এখানে তিনটা ব্রিজ কাঁচপুর সহ, এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ, রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে।
জাপানের একটা কোম্পানি, কাকে?
কাকে? জাপানের কোম্পানি নির্মাণ শেষে 738 কোটি টাকা বেঁচে গেছিল, এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে।
নির্মাণ শেষে টাকা গভর্নমেন্ট তারা বিদায় নিয়েছে।
কত টাকা?
কত টাকা?
738 কোটি টাকা।
738 কোটি টাকা।
যত প্রাক্কলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার, তৎকালীন সরকার, 2019-এর সরকার কারা ছিল তো জানেন,
ব্যয় নির্ধারণ করা হয়েছে সরকার কারা ছিল তো জানেন,
এই 2019-এর সরকার তাদেরকে দিয়েছে।
সরকার তাদেরকে দিয়েছে।
তারা রিনোভেশন নির্মাণ শেষে 738 কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল, এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে।
নির্মাণ শেষে 38 কোটি টাকা হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিয়েছে।
আমরা কেন এমন হইতে পারলাম না?
আমরা কেন এমন হইতে পারলাম না?
জাপানের ওরাও মানুষ, আমরাও মানুষ, তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নাই?
ওরাও মানুষ, আমরাও মানুষ, পার্থক্য আছে না নাই?
আচ্ছা, জাপানের দুইটা উদাহরণ দিলাম, এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না?
দুইটা উদাহরণ দিব।
হ্যাঁ, বাংলাদেশের দুইটা উদাহরণ দিই। এক নম্বর উদাহরণ, গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল, তো হেলিকপ্টারে গিয়েছিলাম।
এক নম্বর উদাহরণ, গত সপ্তাহে আমার একটা প্রোগ্রাম, হেলিকপ্টারে গিয়েছিলাম।
ফেনী জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল।
ফেনী জেলা যখন পার হচ্ছি, দেখলাম তিনটা উইন্ড মিল ছিল, বিশাল পিলার, চারটা বায়ু
উইন্ড মিল চিনেন তো? বিশাল পিলার, তিনটা চারটা পাখা থাকে, বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটা, মুহুরী প্রজেক্ট বলে এটারে সম্ভবত, মুহুরী প্রজেক্ট।
বিদ্যুৎ কেন্দ্র, মুহুরি প্রজেক্ট বলে ওটার সম্ভবত, মুহুরি প্রজেক্ট।
তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয়, ইলেকট্রিসিটি উৎপাদন হয়।
এটা ঘুরে
তো আমি পাইলটকে বললাম, ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয়?
ইলেকট্রিসিটি উৎপাদন হয়। পাইলটকে বললাম, ভাই কেমন ইলেকট্রিসিটি হয়?
কয় হুজুর একটু হয় না, কিছুই হয় না।
একটু হয় না,
কিছুই হয় না মানে? বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না।
কিছু পাখা একটাও দূরে না।
আল্লাহ বলেন কি, তাহলে এই যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ডমিল, কয় হুজুর ভিতরে ফিটফাট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
টাকা ব্যয় করে মিল, হুজুর ভিতরে সদরঘাট,
তার মানে কোটি কোটি টাকা দিয়ে এই উইন্ডমিল বানায়, এখানে কিছু নাই, দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন?
টাকা বানায়, এখানে ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আয় রে, জাপানিজরাও মানুষ, আমরাও মানুষ।
জাপানিজরাও মানুষ, আমরাও মানুষ।
আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরিজীবী, উনি আমাকে বললেন, বাংলাদেশের আরেকটা উদাহরণ দেই, উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে।
সরকারি চাকরি, উনি আমাকে বাংলাদেশের আরেকটা উদাহরণ, উনি আমাকে বললেন প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে।
আমি বললাম প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন?
ফার্নিচার চেঞ্জ বলে যে করলেই তো এখানে টাকা,
বলে যে ফার্নিচার নতুন পারচেস করলেই তো ওইখানে টাকা, নতুন কিনতে পারলেই টাকা, নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা।
কিনতে পারলেই টাকা, পারলেই টাকা।
প্রথম আলোর রিপোর্ট, কি আলো?
প্রথম আলোর রিপোর্ট কি আলো?
প্রথম আলোর রিপোর্ট, গত 15 বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় 2.75 লাখ কোটি টাকা।
15 বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় টাকা।
কার রিপোর্ট?
কার রিপোর্ট?
আমাদের বানানো কথা, প্রথম আলোর রিপোর্ট।
আমাদের বানানো কথা, প্রথম আলোর রিপোর্ট।
গত 15 বছরে কারা ছিল জানেন তো?
কারা ছিল জানেন তো?
হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই।
হ্যাঁ, ওদেরকেই দোষ দিয়ে লাভ নেই।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন?
স্বাধীনতার পর থেকে হাত বদল হয়েছে, আমরা ঠিক কিনা বলেন?
শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ?
ওনাদের দোষ দিয়ে কি লাভ?
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আমরা এরকম চাই না।
আমরা এরকম চাই না।
আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
আমি নিউজটা যে কতবার পড়লাম, এটা কি সম্ভব?
বললাম, এটা কি সম্ভব?
2.75 লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে।
ফুটপাতে বসায় গেছে।
প্রিয় ভাইয়েরা, তাহলে জাপানের মানুষও মানুষ, আমরাও মানুষ।
জাপানের মানুষও মানুষ, আমরাও
সিদ্ধান্ত আপনার, কোন মানুষ হবেন, ভালো মানুষ না খারাপ মানুষ?
মানুষ না খারাপ মানুষ?
আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন, human resource development.
আলোচনার বিষয় হচ্ছে সম্পদের উন্নয়ন, resource development.
It's a process to increase the capacity of knowledge, skill, capacity of the people of a country.
It's a process to increase the capacity of knowledge, skill, capacity of the people.
একটা দেশের মানুষের জ্ঞান, তাদের দক্ষতা কি করে বাড়ানো যায়, বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায়, এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা।
কি করে
তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচাইতে শক্তিশালী পুঁজি।
তাহলে মানব সম্পদ শক্তিশালী পুঁজি।
প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদের চেয়েও দামি হচ্ছে মানব সম্পদ।
প্রাকৃতিক সম্পদ সম্পদের চেয়েও দামি হচ্ছে মানব সম্পদ।
আমার প্রিয় যশোর, প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদের চেয়েও দামি সম্পদ কি সম্পদ?
আমার প্রিয় যশোর, সম্পদ কি সম্পদ?
আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে এই মানব সম্পদ দিয়েছেন।
আমাদেরকে এই মানব সম্পদ,
আসুন আমাদের এই মানুষগুলোকে আমরা সোনার মানুষ বানাই।
সোনার মানুষ।
রাজি আছেন তো সবাই?
রাজি।